বন্ধুরা গুড মর্নিং। সেই ভোর সাড়ে তিনটে উঠেছি। কোকিল এত ডাকছিল সাড়ে তিনটের সময়, এত কোকিল ডাকছিল, এই যে ধেড়ো কোকিলটা ডাকছিল ভোরবেলা সাড়ে তিনটের সময় ঘুম ভেঙে গেছে। কোকিল একটু আগেও কিরকম করে ডাকছিল, তারপর এত ডাকাডাকি করছিল ঘুম ভেঙে গেছে। উঠে কোকিলকে কোকিলকে ডাকছিল বলে উঠলাম, উঠে এক দেড় এক দেড় ঘন্টার মতো কোকিলের সাথে খেলা করলাম। তারপর কোকিলটাকে খাঁচায় ভরে ঘুম পাড়িয়ে দিলাম। কোকিল খাঁচায় ঢুকতেই চাইছিল না, আমি উঠে বলছি ডাকাডাকি করছিস কেন, এখন ঘুমা, যা খাঁচায় যা, গিয়ে মাথা ঠান্ডা করে ঘুমা। কচি কচি বলছি, কোকিল ঘুমোবেই না, কোকিল ঘুমোবেই না। কোকিল একদম সারাক্ষণ ডেকে যাচ্ছে। তারপর কোকিলকে সাথে খেললাম, কোকিলটা মাথা ঠান্ডা হলো, জল টল দিলাম, দিতে তারপর কোকিলটা খাঁচায় ডেকে ঘুম, খাঁচায় ঢুকে ঘুমালো। বাবা, সে বড় কাক হলে বলে দাঁড় কাক, তাহলে বড় কোকিল হলে কি বলবে, দাঁড় কোকিল। এটা একটু আমায় বলো। কোকিলটা ঠিক না বলছে না, দুষ্টু, দুষ্টুর থেকেও আমাদের এখানে যে কোকিলটা আছে সেটা একদম বাজে কোকিল। হ্যাঁ, তারপর কোকিল খাঁচায় ঢুকে ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমি আমার আর ঘুম আসছে না এখন, কী করবো বলো। তাই ভাবলাম একটু একটা ভিডিও বানাই। আমি জেগে বসে আছি, কোকিল ঘুমোচ্ছে, হেভি ডাকাডাকি। সেই সাড়ে তিনটে তিনটে বাজলে কোকিল যা চেঁচামেচি ফেলে দেয় একদম, সেই কোকিল ঘুম, কোকিল ঘুমাতে চায় না, খিদে পেয়ে যায় মনে হয় কোকিলটার, খিদে পেয়ে যায়, খাবে বলে চেঁচামেচি করে। আবার খেতে টেতে দিই, জল টল দিই মাথায়, তারপর কোকিলটা একটু মাথা ঠান্ডা করে ঘুমাতে যায়। কি বলবো আর তোমাদেরকে, কি কি কোকিল আমার এখানে। কোকিল রোজ ভোর হলেই ডাকে, বুঝতে হবে তো কোকিলকে বলো, সবসময় চেঁচামেচি করলে হবে না, ঘুমোতে দিতে হবে। কোকিল বুঝতে চাইছে না, বলছি খাঁচায় ঢুকে যা, খাঁচায় ঢুকে যা, কোকিল ঢুকতেও চাইছে না। ওই মাথা তুলে দাঁড়িয়ে আছে, এই বসে বসে আছে না, দাঁড়িয়ে থাকে তো কোকিল, দাঁড়িয়ে আছে। তারপর কত কষ্ট করে বুঝিয়ে সুঝিয়ে খেতে দিয়ে মাথায় জল ঢেলে কোকিলকে খাঁচায় ঢোকালাম। ভয়ঙ্কর কোকিল, এই কোকিল ভয়ঙ্কর কোকিল। তা তোমরা কি করছো বলো? ব্রেকফাস্ট করেছো? না, আমি চা খাবো, ভালো লাগছে না, একটু ব্রাশ ট্রাশ করবো, করে চাটা খাবো। বাবা আজ ভোরবেলা হুম প্রেশারে সিটি পড়ে গেল। এখন বাজে ছটা, দেখি আমিও উঠি, ফ্রেশ হই, কিছু বানাবো।
আমি কিন্তু কোকিলের কথা বলছি, তোমরা আবার অন্যদিকে ঘটনাটা নিয়ে যেও না। খুব সুন্দর আমার কাছে, কিন্তু হ্যাঁ কে বলছিল নাকি সাদা কোকিল, না গো সাদা কোকিল টাদা কোকিল না, আমার কাছে একটা বেশ খয়েরি খয়েরি কোকিল আছে। কোকিল সাদা ভাল লাগে না, বা সাদা হলে সে কিরকম লাগবে। কোকিল যত কালো হবে, কালো না যত খয়েরি হবে তত ভালো হবে। হ্যাঁ, বড় সড়ো কোকিল হলে বেশ ভালোই লাগে খেলতে, তাই না? দারুণ মজা, কোকিল জিনিসটাই আলাদা, দারুণ মজা, দারুণ ডাকাডাকি করে। তোমরা সকালে কোকিলের ডাক শোনো? আমি শুনি এভরিডে কোকিল ডাকে। তিনটে সাড়ে তিনটে বাজলেই আমাকে কোকিল ডাকবে। কোকিলকে তারপর আসলে কোকিল তো ভোরবেলা খায় মনে হয়। এই যে কোকিল এখন উঠে ঘুরে বেড়াচ্ছে, মানে খায়, কোকিলকে ঘুম পাড়িয়ে এখন উনি ঘুরছেন। আমিও চলো উঠে এবার চা ফা বানাই, উনি উঠে পড়েছে। চলো আজকে কি রান্না হবে দেখি, বাজার যাবে। এখন একটু ফ্রেশ ব্রাশ করি,
রাখি
চা বিস্কিট খাই। কি ও কোকিলটা ঠিক আছে? কালকে কোকিল ঠিক আছে দেখে এসছো?
ডাক্তার হয়ে গেল
তোমাকে আমি টিপতে বললে তুমি টিপে দাও না, লাগিয়ে দাও কেন আমাকে এত জোরে জোরে? আমি যখনই ওকে বলবো আমাকে একটু টিপে দেবে, আহ ছোট লোক পিছনে পা দিয়ে খোঁচা মারছে কোমরে। যখনই ওকে বল মানে এই যে এইগুলো হয় না, ওইগুলোতে চাপ দিচ্ছে পায়ে করে। ওই ওই আবার আবার ছোট লোক, ও ওরকম করে, ও যেখানে এসবে আমি যদি বসে থাকি ওরকম করবে ইচ্ছে করে। এতটা জায়গা আছে ও যেতে পারছে না, আর পিছনে খোঁচা দিয়ে যেতে হবে। কি হয়েছে বলছি, হ্যাঁ ওকে আমি যেই টিপতে বলবো, ও আমি ওর সামনে বলছি, ও আমায় লাগিয়ে দেবে। ও টিপতে বললেই ও লাগিয়ে দেবে, এটা জানা কথা। ওই আমি কালকে আমি বলছি কি একটু টিপে দেবে, বলছে আমি অন্য কিছু টিপে দেবো, লাগিয়ে দেবো, দরকার নেই। আমি বললাম, হ্যাঁ সেই ভালো, দরকার নেই, আমার আমায় টিপতে হবে না। এই হলো ব্যাপার। ঠিক আছে চলো, স্যাটারডে আজকে, কেমন আমরা উঠে পড়েছি, এই হচ্ছে ব্যাপার। চলো ব্রাশ ট্রাশ করি, ফ্রেশ হই, বাজার যাক কি আনে দেখি। অনেক কাজ, অনেক কাজ, অনেক কাজ।
চা ফা খাই, তোমরাও এনজয় করো, স্যাটারডে সেলিব্রেট করো। অনেকের আজকে নিরামিষ, কিন্তু না আমাদের এরকম কোনো ব্যাপার নেই, বাট অনেকেই নিরামিষ খায়, আমিও কোনো কোনো দিন খেয়ে নিই, মানে যা পাই তাই খাই। বেসিক্যালি ওরকম নিরামিষ আমিষ বলে ব্যাপার না, যেটা পাই কোনো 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 নিরামিষও খেয়ে নিই, কখনো কখনো এই যে চুলটার হাইলাইটটা পুরো নষ্ট হয়ে গেছে, এবার দেখা যাক কী করবো এবছর, ঠিক আছে। আর খুব ভালো লাগে তোমরা যখন আমাকে এতটা ভালোবাসো, তোমা তোমাদের ভালোবাসার জন্যই তো আমি, আর আমি তোমাদের সকলকে প্রচণ্ড প্রচণ্ড মানে মন থেকে ভালোবাসা যদি বলা হয় সেটা মন থেকে অনেক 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 ভালোবাসি। দেখো ভালোবাসা তো বোঝানো যায় না, মন থেকে। আর বলতে খুব ভালো লাগে যে যদি কুড়ি জন ভালোবাসে যে বন্ধু হয়, তার মধ্যে হয়তো মেরে কেটে এগারো জন ভালোবাসবে, আটজন ভালোবাসবে না, তাতে কোনো যায় আসে না। কিন্তু ওই যে এগারো জন আমাকে ভালোবাসে, সেই এগারো জনই কাফি আমার জন্য। আমাকে যদি কেউ একজন ভালোবাসে তার জন্যই আমার বিশাল অনেক কিছু। তো সেই জন্য থাক এই আর কি। চলো বানালুম ভিডিও একটা, এবার ফ্রেশ হই। অনেকক্ষণ গুলতানি পাকালাম, ভোরবেলা উঠে এখন ছটা সাড়ে ছটা বাজে যায়, অনেকক্ষণ গুলতানি পাকালাম, অনেক কিছু বললাম। উঠে এই গল্পটা কোকিলের তোমাদেরকে শুনিয়ে দিলাম, কেমন লাগলো বলো। আমাদের এখানে কোকিল, আমাদের কোকিলটা সত্যি খুব দুষ্টু, খুব দুষ্টু, মানে প্রচণ্ড দুষ্টু হচ্ছে। আরও মানে বড় হচ্ছে তত কোকিল দুষ্টু বেড়ে যাচ্ছে কোকিলের। আর কি করা যাবে, কোকিল তো বলো, আদর তো দিতেই হবে, নাহলে সারাক্ষণ কু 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 করেই যাবে। টাটা।